আমি তো অন্য কাউকে ত্যাগ করতে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Kishoreganj-০১ আসনে বিএনপির দলীয় মনোনয়ন থেকে বঞ্চিত ৫ জন শক্তিশালী প্রার্থী একত্রিত হয়ে মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে হোসেনপুর নতুন বাজার এলাকায় হোসেনপুর উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের সভাপতিত্বে পথসভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত পথসভায় উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ হোসেনপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাসুদ হিলালী, বীর মুক্তিযোদ্ধা সাবেক ঢাকা বিভাগীয় স্পেশাল জজ ও কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি আলহাজ রেজাউল করিম খান চুন্নু, কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি রুহুল হোসাইন, কিশোরগঞ্জ সদর উপজেলার সাবেক চেয়ারম্যান ও সহসভাপতি অ্যাডভোকেট শরীফুল ইসলাম, কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ভিপি খালেদ সাইফুল্লাহ সোহেল।
আমি আসন গ্রহণ করার জন্য।
মনোনয়ন ঘোষণার পর থেকেই এই পাঁচজন প্রার্থী মনোনীত প্রার্থীর বিরোধিতা করে প্রতিবাদ কর্মসূচি চালিয়ে আসছে। মনোনয়ন প্রত্যাশী এই পাঁচ নেতা পথে নেমে দলের কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি নিজেদের দাবি পুনর্বিবেচনার আহ্বান জানান। এ সময় পাঁচজন নেতাই তাদের বক্তব্যে নিজেদের যোগ্যতা, অতীতের রাজনৈতিক ভূমিকা এবং জনসম্পৃক্ততার বিষয়টি তুলে ধরে মনোনয়ন পরিবর্তনের জন্য কেন্দ্রের প্রতি জোরালো দাবি পেশ করেন। VOD Bangla news desk.